When the stars align with a certain mind, you can read the
Assalamualaikum, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল রুমিস ফ্যাশনেবল হাউসে। আমি গত দুই তিন দিন কোনো ব্লগ দিতে পারিনি, সেজন্য সবার কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি শুরুতেই। আজকে আমি দুই দিনের ব্লগ এক একদিনেই দিচ্ছি। তো প্রথমে আমি দেখাচ্ছি, এখানে দুই কাপ ময়দা নিয়েছি, সিঙ্গারা বানাবো সেই জন্য দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ সয়াবিন তেল, আমরা যেটা রান্নাতে ইউজ করি সেটা। এখানে ওয়ান ফোর্থ না কাপ না দিয়ে যদি আপনি চান চামচে ছয় টেবিল চামচের মতো, পাঁচ ছয় টেবিল চামচের মতো দিলেও হবে, অসুবিধা নেই। তো আমি ভালো করে এই ময়দাটাকে লবণ এবং তেলের সাথে ঝরঝরা করে মেখে নিয়েছি। তো এই দিক দিয়ে আমার দুঃখের বিষয় হচ্ছে ক্যামেরাটা অফ হয়ে গিয়েছে, মেমোরি ফুল হয়ে। তারপরে আমি দেখি, এরপরে ক্যামেরাটা আবার ঠিকঠাক করে অন করে দিয়েছি। তো এদিক দিয়ে আমি একটু একটু পানি দিয়ে যে যেভাবে আমরা পরোটার ডো তৈরি করি সেরকমই, তবে এটা একটু শক্ত হতে হবে। তো এইরকম করে আমি একটা তোয়ালার সাহায্যে ঢাকনা দিয়ে দিচ্ছি আর কি। কিছুক্ষণ রেস্টে থাকুক আমার আটাটা। তো এদিক দিয়ে আমি বসিয়ে দিচ্ছি সিঙ্গারার ভিতরে যে ফুডটা, আলুর আলু ভাজি সেটা। তো তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, আর একটু কালো জিরে দিয়ে দিচ্ছি। এটা পরিমাণ আসলে যার যার রুচির উপরে, এক চিমটি বা আধা চামচ এরকমই দিয়েছি। দিয়ে আমি একটু গরম হওয়ার জন্য অপেক্ষা করছি। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ। এখানে আমি আধা কাপের মতো দিচ্ছি। লাস্টে আমি আরও একটু দিব, একটু মানে গোটা গোটা থাকে যেন সেরকম। সিঙ্গারা আমরা যখন খাই কিন্তু মুখে পেঁয়াজ আসে, সেরকমই থাকে যেন। তো লাস্টের দিকে আরও একটু পেঁয়াজ দিব। তো সবাই কেমন আছেন? হ্যাঁ, আসলে গত দুই তিন দিন অনেক বেশি ব্যস্ততার কারণে দিতে পারিনি। মন চেয়েছিল ভিডিও এডিট করার, কিন্তু সময় সুযোগের অভাবে দেওয়া হয়নি। এখানে দিয়েছি পরিমাণ মতো, আর অল্প একটু হলুদ দিয়েছি। দিয়ে জাস্ট পেঁয়াজের সাথে আমি হালকা ভেজে নিব, বেশি একটা ভাজবো না পেঁয়াজগুলো। আর দিয়ে দিচ্ছি জিরা এবং ধনিয়া পাউডার আধা চামচ করে। আর দিয়ে দিচ্ছি এখানে চাট মশলা, তাও আধা চামচের মতো দিয়েছি। দিচ্ছি চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স বলতে আমরা শুকনো মরিচকে ইয়ে করে নিয়েছি, একটু গরম করে মানে ভেঙে নিয়েছি আর কি। তো ভালো করে আমি ভেজে এখন দিয়ে দিচ্ছি আলুগুলো। এখানে পেঁয়াজ দিয়ে একদম লাল লাল করে ভাজতে হবে তা না, জাস্ট একটু নরম হলেই হয়ে যাবে। তো একটু ভালো করে আলুর সাথে মিশিয়ে তারপর ঢাকনা দিয়ে দিচ্ছি।
তো ব্যস্ততার কারণে আসলে ভিডিও এখন দেওয়াটা একটু কষ্টদায়ক হয়ে যায়, সেই কারণে দেওয়া হচ্ছে না। আপনারা সবাই ভালো আছেন কি না, কে কী অবস্থা আছেন আমাকে কমেন্ট করে জানাবেন। আমিও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ এমনি ভালো আছি, জাস্ট একটু ব্যস্ততা যাচ্ছে, যেহেতু আরও দুই তিনটা নতুন প্রোডাক্ট নিয়ে আমি মাঠে নেমেছি, সেই হিসাবে ওগুলোতে সময় দিতে হচ্ছে। এই কারণে আরও একটা ব্যস্ততা আছে, সেটা পরে ইনশাল্লাহ বলবো। সেটা সেটাও আমার অনেক বড় দায়িত্বের কাজ, সেটাও করছি। তো এখানে আমি আসলে খেয়াল করেছেন আপনারা হয়তো আদা রসুন দিইনি, ভুলে গিয়েছি। তো সেই কারণে মাঝখানে একটু ফাঁকা করে আমি চেষ্টা করছি আর কি আগে আদা রসুনগুলোকে একটু ভেজে নিতে, যাতে গন্ধ না লাগে। তো এক সাইড করে ভেজে এখন আমি মিক্স করে নিচ্ছি। তো এখনও হতে অনেক সময় লাগবে, এগুলো আলুগুলো একদম ভালো করে মজে যাওয়ার পর্যন্ত আমি রান্না করব। তো একটু লবণ চেক করে নিয়েছি, মনে হচ্ছে লবণ কম হবে। তো আমার আলুগুলো মোটামুটি হয়ে গিয়েছে, আমি এখন রুটিগুলো বেলে নিব। আমি অনেকক্ষণ আরও দশ পনেরো মিনিটের মতো আলুগুলো ভেজে নিয়েছি, যতক্ষণ নরম না হয়েছে আর কি। তো এই যে আমার আটাটা মোটামুটি নরম হয়ে গিয়েছে। অনেক ইজি আসলে সিঙ্গারা বানানো। তো যখন আসলে সুযোগ পাই একটু বানানোর চেষ্টা করি, ঘরের নাস্তা খাওয়াটা উত্তম এই কারণে। তো আমি কিছু বানিয়ে আজকে রাখবো, বা কারণ বিকেলে আমি বেশি একটা এখন ইদানিং থাকি না, তো আমার বানানো থাকলে আমার ছেলেরা ওরা বেঁচে খেতে পারবে, সেই কারণে একটু রেডিমেড নাস্তা তৈরি করে রাখছি ইদানিং আস্তে আস্তে করে। সকালের দিকে রেখে দিলে ডিপ ফ্রিজে ওরা পরে বিকেলে ওরা নিজেরা করে খেতে পারে। তো আমি ছোটো ছোটো করে এক মুঠ এক মুঠ করে আটার যে গোলাটা সেটা নিয়ে নিয়েছি। আর এটা গুঁড়ি দিয়ে আমি বেলবো না, জাস্ট আমি এখন সকালের নাস্তার জন্য পরোটা বানিয়ে নিয়েছি, সে কারণে সামনে রুটির যে গুঁড়ি ছিল সেটাই। তো নাস্তাও রেডি, আর এদিক দিয়ে আমার আটাটাও রেডি, আমি এগুলো বানিয়ে নিচ্ছি। আজকে পরোটা আর হচ্ছে যে আলু ভাজি করেছি সেটা, আর ডিম, আর কালকের একটু সবজি সবজি রান্না আছে সেটা দিয়ে খাবো নাস্তা। তো সেই কারণে আর আলু একবারে বেশি করে বানিয়ে নিয়েছি, সিঙ্গারায় যতটুকু লাগবে আর বাকিগুলো আমাদের নাস্তার কাজে লাগবে সেই কারণে। তো এই তো ভাজটা দেখতে পাচ্ছেন, আমি অর্ধেকে একটু পানি লাগিয়ে নিয়েছি আঙ্গুলে, আর অর্ধেককে আমি উল্টিয়ে এখন নিচের দিকে একটু ভালো করে আলু ঢুকিয়ে দিচ্ছি ঠাসায়, মানে ঠেসে ঠেসে আর কি। তার আমি আজকে সিঙ্গারাগুলো একদম ছোটো না একদম বড় না, এরকম মানে সাইজে বানাচ্ছি। আপনারা আপনাদের রুচি মতো বানাতে পারেন। তো অনেক রকমেই বানানো যায়, অনেক ডিজাইনে। তো আমি <laughs> দুই ডিজাইন বানিয়ে দেখাচ্ছি। কোনাটা একটু ভালো করে চেপে লাগিয়ে তারপরে এই জয়েন্টটাকে একটু লাগিয়ে দিলে তখন আর খুলবে না ভাজার সময়।
তো একটা সুবিধা হচ্ছে একটা রুটিতে দুইটা সিঙ্গারা বানানো যায়। তো এই কোনাগুলোকে একটু এইভাবে করে দিলে এটা একটা ডিজাইন হয়ে যায়। বাজারে কিন্তু এইরকম ডিজাইনও অনেক <laughs> মানে বিক্রি করে। তো এই তো আমি এরকম করে বানিয়ে নিচ্ছি। আর এদিক দিয়ে আমি আবার ডাইনিং টেবিলে চলে এসেছি, বসে বসে বানাবো সে কারণে। তো এই তো সবগুলো বানিয়ে নিয়েছি। এদিক দিয়ে আমার নাস্তাও রেডি, নাস্তা খেয়ে নিব আমরা। আর দুইটা এভাবে বানিয়ে নিয়েছি। এগুলো বানানোর পরে নাস্তা খাবো আর কি, কারণ এগুলো বানানোর আগে খেলে আবার বানাতে কষ্ট হবে, এই কারণে সব রেডি করে নিয়েছি। জাস্ট এগুলো এখন ডিপ ফ্রিজে রেখে দিব। এই অবস্থায় নিচে আমি পলি যে ইয়েগুলো পরোটার ওগুলো দিয়েছি যাতে নিচে লেগে না যায়। তো এই তো পরোটা ছেঁকে নিচ্ছি। এতক্ষণ পরোটা বানিয়ে আমি রেখে দিয়েছি, এখন ছেঁকে গরম গরম খাবো সেই কারণে। এই তাওয়াটা আমি নতুন কিনেছি, কেমন হয়েছে জানাবেন। অনেক বোনেরা বলছেন যে তাওয়া চেঞ্জ করতে, তো এখন চেঞ্জ করে ফেললাম বোনদের পরামর্শ অনুযায়ী। আর আসলে ওই যে কিনবো কিনবো করে কেনা হয় না অনেক সময় অনেক কিছু। তো নিউ মার্কেট গিয়েছি, তো মোটামুটি <laughs> মনে পড়লো আসলে অনেক জিনিস মানে মার্কেটে গেলে মনে থাকে না কি যেন লাগবে কি যেন লাগবে এরকম আর কি। তো আমি এটা কেএসবির নিয়েছি, বারোশো টাকা নিয়েছি মেবি এরকম আর কি। মোটামুটি হেভি আছে, অনেক ভালো। এবার ইউজ করলে বোঝা যাবে। ইউজ করতে গিয়ে দেখি যে একটু মানে পরোটা ছাঁকার পরে কিন্তু লাল হয়ে যায়, এটা হলো বিরক্তিকর একটা ব্যাপার। চা বসিয়ে দিয়েছি। আর কিছু এই নারকেলগুলো বাড়ি থেকে, আমার শ্বশুরবাড়ি থেকে এনেছে আমার হাজব্যান্ড। তো নারকেল, পেঁপে আর হচ্ছে কি যেন এরকম আনছিল। তো নারকেলগুলো ছেলা নষ্ট হয়ে যাবে, এই জন্য ওগুলো আবার ঠিকঠাক করে কুড়িয়ে বক্সে রেখে দিচ্ছি। তো একটু দ্রুতই কাজ করতেছি, দেখতেই পাচ্ছেন এটা হলো সকালবেলার ব্যস্ততম সকালটা সকালবেলার কাজ আর কি। তো নারকেল পানিটা আমি পছন্দ করি, সে কারণে ছেঁকে নিয়েছি, এটা খাবো। আর নাস্তাও রেডি। সকালের আলু ভাজি আর গতকালকের একটু সবজি আর সস দিয়ে পরোটা দিয়ে এই ভাজি দিয়ে খেতে অনেক টেস্ট।
من حالة الصبا في عطايا قامو، كل واحد دار مقامو، في مهجتي وضحى بحسامو مع سهامو يطعن ويزيد.
তো এখন চাও করে নিয়ে এসেছি। আর চায়ের জন্য একটু <laughs> মানে চা দিয়ে পরোটা দিয়ে খাওয়ার জন্য একটু পেটও খালি রেখেছি, একটু চা দিয়ে পরোটা দিয়েও খাচ্ছি। তো এই তো আজকে সকালের নাস্তা। আর আগামী দিন একটু ইয়ে দিয়ে খাবো, পায়া দিয়ে রুটি, চাউলের রুটি দিয়ে খাবো। এই কারণে আজকে প্রিপারেশান নিচ্ছি হলো পায়া ভিজিয়েছি, ভালো করে ধুয়ে এগুলোকে ফিটে কুটে তো এখন ধুয়ে প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ, আদা, রসুন, দুই টেবিল চামচ রসুন আদা দিয়ে দিচ্ছি, আর এক টেবিল চামচ আমি রসুন দিয়েছি। রসুনটা একটু কম দিলে ভালো লাগে, বা কারণ বেশি দিলে চুকা হয়ে যায়, আর আদাটা একটু বেশি লাগবে কারণ এগুলো হাড্ডিগুলো নরম হতে হবে। আর পেঁয়াজটা আসলে পরিমাণ যার যার নিয়ম অনুযায়ী। তো এখন তো পেঁয়াজের দামও বেড়ে গিয়েছে, আমি আরেকটু বেরেস্তা করে দিব, মানে পেঁয়াজ দাগ করে দেওয়া দেওয়া আর কি, বাগার দেওয়া, সেটা দিব। আর সরিষার তেল দিয়ে দিচ্ছি, এখনও পানি দিইনি। তো এটা আজকে জাস্ট কষিয়ে রাখা, কালকে আজকে কষিয়ে মানে অনেকক্ষণ রান্না করব, এটা আস্তে আস্তে হবে। বিকালে জাল দিব, আর পরের দিন সকালে তখন আরেকটু শীষ দিয়ে রান্না শেষ হবে, খাবো, ভালোই লাগবে এই আর কি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি একটু ইয়ে হলুদ পাউডার। হলুদ পাউডারটা আমি একটু কমই দিব, বেশি কড়া কালার হয়ে গেলে আসলে পায়া দেখতেও ভালো লাগে না, খেতেও একটু কড়া কড়া লাগে, এই জন্য হলুদটা একটু কমই দিয়েছি, এক চামচের মতো। এখন দিয়ে দিব আমি মিক্স মশলা, মানে মাংসের মশলা, দুই টেবিল চামচের মতো মাংসের মশলা দিয়ে দিচ্ছি। আর অন্য কোনো মশলা লাগবে না, এখানে সব মশলা আছে, গরম মশলা, তারপর জিরা, ধনিয়া, মাংসের যা যা মশলা লাগে সবই একটার ভিতরে আছে। তো এখনও পানি দিইনি, এখন পানি দিয়ে দিচ্ছি এক মগের মতো, মানে যতটুকু পাতিলে ধরবে। আর এগুলো রান্না হতে হতে একটু শুকাবে সেই হিসাবে আর কি। তো এটা হতে থাকুক, আমার এদিক দিয়ে ডেলিভারি কিছু জিনিস যাবে, বোরকা যাবে, সেগুলো ডেলিভারি ম্যান এসেছে, ওকে ঠিকঠাক করে দিব। তো এই তো আসলে সিরামিকের কিছু আমি প্রোডাক্ট বিক্রি করছি, সেগুলো ডেলিভারি যাচ্ছে। তো এই তো এভাবে আমার আসলে ব্যস্ততায় দিন যায়। ডেলিভারিগুলো দেখে শুনে দিতে হয়, একটা জিনিস নিজে না দেখলে সেটা আবার ইয়ে হয়ে যায়। তো এই কারণে সিরামিকের জিনিসগুলো বাসায় রাখছি, কারণ এগুলো অন্য জায়গায় রাখলে কোনো ক্ষতি হয়ে যেতে পারে, সেই কারণে। তো আমার হরেক রকম প্রোডাক্ট যে ফেসটি, সেটাতে এখন কিছু নতুন বিছানা চাদর মানে বেডশিট সেট আমি সেল দিচ্ছি, আনকমন, অনেক সুন্দর সুন্দর, আপনারা চাইলে দেখতে পারেন।
তো এখন আমি
সিঙ্গারাগুলো বানিয়ে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, দেখতে পাচ্ছেন অনেক শক্ত হয়ে গিয়েছে। তো এগুলোকে আমি জিপলক ব্যাগে ঢুকিয়ে নিচ্ছি। আর কিছু পুরি বানিয়ে রেখেছিলাম, মানে সকালে সকালে এগুলি নাস্তার সাথে করে রাখছি, তো সেগুলিও এখন জিপলক ব্যাগে ঢুকিয়ে নিচ্ছি, তাহলে একটা ছোট জায়গাতে আমার এগুলো ইয়ে থাকবে আর কি, গুছানো থাকবে।
আর এখন আমি চার পাঁচটা <laughs> বেজে আপনাদেরকে দেখাবো কেমন হয়েছে। অনেক মজা হয় এভাবে হাতে বানানো যে কোনো জিনিসই আসলে অনেক বেশি টেস্ট হয়, স্বাস্থ্যসম্মত হয়। কষ্টের ব্যাপার, এটাই হলো মেন <laughs> বিষয়। মাঝে মধ্যে কষ্ট হবে এটা চিন্তা করে আমরা করি না, তো আসলে কষ্ট বেশি না করতে পারলে সহজেই হয়। তো এই যে কিছু পুরি বানানো আমার আগের দিনে ছিল, সেগুলো আমি একই ব্যাগে ঢুকিয়ে নিচ্ছি। তো আমি ভেজে দেখাচ্ছি আপনাদেরকে কেমন হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন।
دين المؤيد بظهور النبي أحمد، يا هنا نبي محمد، ذلك الفضل من الله. ظهر دين المؤيد.
তো আসলে সেদিন <laughs> মানে আগের দিন ছিল, এরপরে এখন পরের দিন সকাল। আর আসলে শ্যুট করা হয়নি, অনেক কিছুই করা হয়েছে, শ্যুট করাটা হয়নি, সারাদিনই ব্যস্ততায় গিয়েছে। এখন আমি চাউলের গুঁড়ির আটা করে নিচ্ছি। আমি পানি কম দিয়েছি, গুঁড়ি সরি পানি বেশি দিয়েছি, গুঁড়ি কম দিয়ে একদম ময়দার আটার মতো করে সিদ্ধ করে আটাটা করে নিচ্ছি। তো সকালবেলা আসলে আমার এই কাজগুলো হয়ে গেলে আমার সারাদিন আর বেশি একটা ঝামেলা থাকে না। তো আটাটা নামিয়ে এখন আমি চুলা খালি যাবে সেই জন্য আগে মাছটা বসিয়ে দিচ্ছি। মাছ ভাজি করব, দুপুরের রান্নার প্রিপারেশান চলছে আর কি। দুই প্রকারের শাক ই করব আজকে, ফ্রেশ শাক নিয়েছি, মূলা শাক এবং লাল শাক। তো আমি আটাগুলোকে ভালো করে ময়ান দিয়ে রুটি বানিয়ে নিব। তারপরে এর ফাঁকে ফাঁকে আমার রান্না, ভাত রান্নাটাও হয়ে যাচ্ছে। ভাত রান্না আগে হয়েছে, এখন সবজিগুলো মাছগুলো মানে রান্না করে নিচ্ছি। তো গরম গরম এটাকে ময়ানও দিতে হবে, আবার মানে হাতও পুড়ে যাচ্ছে এরকম, তো না হয় শক্ত হয়ে যাবে ঠান্ডা হতে গেলে। তো গরম গরমে আমি পানি হাতে পানি লাগিয়ে লাগিয়ে এটাকে মেখে নিব, মানে ডো তৈরি করে নিব আর কি। চাউলের আটার রুটি বানানো একটু জটিলতা আছে, তো এই ময়ানটা ভালো হলে রুটিও নরম নরম হয়, খেতেও ভালো লাগে, আর রুটিগুলোও ফাটে না এই আর কি।
তো আমি প্রথমে একটু এগুলো বেলে নিব, তারপরে বাকিগুলো ময়ান দিয়ে আমি ঢাকনা দিয়ে দিব। তো এগুলো আলাদা করে নিচ্ছি, এগুলো প্রথমে বেলবো এই কারণে। তো এগুলো যখন বেলবো তখন বেলতে বেলতে একটু ময়ান দিয়ে দিয়েই বেলবো এই কারণে। তো এদিক দিয়ে মাছগুলো উল্টিয়ে নিচ্ছি।
أرحمي يا راحت العقل ترحامي من شفاك طال سقامي، كيف
এই তো বাকি অংশটাও আমার ময়ান হয়ে গিয়েছে। এখন আমি এগুলো একটু সাইজ করে এক মুঠ এক মুঠ করে নিয়ে নিচ্ছি, নিয়ে ঢাকনা দিয়ে রেখে দিব। তাহলে আর এগুলো ঠান্ডা না হলে কিন্তু নরমই থাকবে, আর ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে।
كيف نبقى حيار وانتي مسلية روفي يا الغزال فاطمة.
তো এই তো শাকগুলো কুটে রেডি করে নিয়েছি। লাল শাক রান্না করব ঝোল করে, আর মূলার শাক ভাজি করব। এই তো গরম ভাতের সাথে দুপুরবেলা খেতে ভালো লাগবে। তো আমি এগুলো রান্না করে বেরিয়ে যাব। আমার শোরুমে অনেকগুলো কাজ আছে, ফ্যাক্টরিতে আছে কিছু, অনেকগুলো মানে বেডশিট ডেলিভারি যাবে, সেগুলো ডিজাইনগুলো বুঝে দেওয়া, তারপরে সেগুলো আবার কমপ্লিট হলে চেক করা, আবার মেমো সহ সব কিছু আসলে রেডি করে আবার ডেলিভারি ম্যানকে ডেলিভারিতে পাঠানো, এইসব বিষয়ে একটু ঝামেলা আছে। সেজন্য একটু সকাল সকালে আজকে বেরিয়ে যাব। তো সাড়ে দশটা এগারোটার দিকে বেরিয়ে যাওয়ার চিন্তা থেকে এই তাড়াহুড়ো করে রান্নাটা করে নিচ্ছি। এখানে আমি মাছ ভেজে নিচ্ছি, সাইডের চুলায় আবার চা বসিয়ে দিয়েছি যাতে নাস্তা খাওয়ার সাথে সাথে চাটাও খেয়ে নিতে পারি। তো আমার পায়াটাও হয়ে গিয়েছে, আমি পায়াটাতে একটু ভাগাড় দিব, সেই কারণে পায়ার জন্য পেঁয়াজ বসিয়ে দিয়েছি। আর পাশের চুলায় আসলে পেঁয়াজ ভালো করে ভেজে এখন মাছটা দিয়ে দিচ্ছি, কারণ শুকনো মানে মাছ ভেজে নিচ্ছি।
نفرشو بالشوق لدوك القدام ونقول لك آ فاطمة زطمي ياللي داويتي جسمي، عمري بالعز وحكمي ولا تحشمي، ونشوفك يا الباهية قدامي والرقيب بصرو عامي والحسود في غفلة وانا
তো আমি প্রেশার কুকার থেকে একটু ইয়ে পাতিলে, চড়ানো পাতিলে ঢেলে নিচ্ছি, কারণ না হয় এখান থেকে নিতে একটু অসুবিধা হয়ে যাবে।
من جفاك طال سقامي.
তো একটু পাতলা আছে, আমি একটু বাগার দিব, আর পাতলাই রেখেছি কারণ বেশি ঘন হলে খেতে একটু ইয়ে হয়ে যাবে, একটু মানে যেন স্যুপের মতো হয় সেরকমই করেছি আজকে। আর এমনিতে অনেক টেস্ট হয়েছে মাশাআল্লাহ।
আমি সিম্পল মশলাপাতি দিয়ে রান্না করি যাতে খেতে ভালো লাগে। বেশি কড়া মশলাপাতি দিয়ে রান্না করলে আমার হাজব্যান্ড খেতে পারে না, ওর পেটে সমস্যা করে, পেটের <laughs> পেট নিয়ে ও অনেক ভুগে। তো সেই কারণে ও সবসময় চায় যে একটু মশলাপাতি কম দিয়ে সিম্পল রান্না বান্না। তো সেই হিসাবে আসলে আমার রান্না সবসময় মশলাপাতি অনেক কম দিয়েই করি। তো এখানে আমি আসলে রান্নার আগ দিয়ে মানে নামানোর আগ দিয়ে একটু গরম মশলা দিয়েছি, এক চা চামচের মতো দিয়ে তারপরে নামিয়ে নিয়েছি। তো এখন একটু বাগার দিয়ে দিচ্ছি। বাগার দিয়ে আমি কিছুক্ষণ একটু জাল দিয়ে নিব, তারপরে আমি চুলে সরি টেবিলে নিব। তো এদিক দিয়ে আমি মূলা শাকটা বসিয়ে দিচ্ছি আর রুটিগুলো সেঁকে নিচ্ছি। তো আমার এই দুই দিনের সকালবেলার ব্যস্ততাই আপনাদের সাথে শেয়ার করছি। আসলে কার কেমন লাগছে জানি না, আমার তাওয়াটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর ওই দিন আমি একটা মশলা বক্স দেখিয়েছিলাম আমার লাস্ট প্রিভিয়াস যে ভিডিওটি গিয়েছে সেটাতে। তো সেই মশলার যে দোকানটা সেটা আসলে আমি তো আর নাম মুখস্থ করে রাখিনি, আসা যাওয়ার পথে চোখে পড়েছে, দেখে ভালো লেগেছে কিনে নিয়েছি এই আর কি। আর দাম নাম জানা নাই, অনেক আপুরাই জিজ্ঞেস করেছেন আর দামটা বলার কথা বলেছেন, আসলে ওই দিন বলবো এর ভিতর ভুলে গেছি। দামটা আমার থেকে দুই হাজার টাকা নিয়েছে, ও পঁচিশশো টাকা চেয়েছিল আর কি, আমি জোরাজুরি করে দুই হাজার টাকা দিয়েছি। তো দুই হাজার টাকা দিয়ে ওই বক্সটা নিয়েছি। আসলে বেশি যদি থাকতো তাহলে আপনাদেরকেও বলতাম যে ওই নিয়েন, ওই দোকানে আর ছিলই না, আমারও একটা দরকার ছিল, আমি আর একটা নিতাম, কিন্তু ওদের একটাই ছিল। আর ছোট দুই বাটির যে দুইটা বাটিওয়ালা ওইটা দুইটা দেখেছি ওইটা আছে, কিন্তু ওইটা দিয়ে তো আসলে কাজ হবে না, দুইটা বাটি দিয়ে কি আর হবে। তো এই তো শাকভাজিটাও হচ্ছে, রুটি সেঁকা হচ্ছে, সব মিলিয়ে কাজ এগিয়ে যাচ্ছে আমার সকালবেলার। তো এটা আমি একটু জাল দিয়ে আবার ঠান্ডা হওয়ার জন্য পাশে রেখে দিয়েছি। এখন টেবিলে নিয়ে আসতেছি, ফ্যানের নিচে অনেক গরম। এখন এটা পেঁপে গতকালকে একটা খেয়েছি, আজকে একটা ছিলে নিয়েছি, এখন এটা আজকে খাবো এই জন্য। বাড়ির পেঁপেগুলো অনেক মিষ্টি, অনেক স্বাদ, আর এটার ভিতরে একদম টকটকে লাল, <laughs> মানে হলুদ না, এটা হচ্ছে লাল কালারের পেঁপেগুলি। তা আমি একটু টুকরো করে নিচ্ছি, সবাই খাবো এই জন্য। সকালবেলা আসলে খাওয়া হয়, আর নাহলে সারাদিন এখন বাইরে সবাই চলে যায়, আমার হাজব্যান্ডও অফিসে চলে যাওয়ার কাজে, আমি চলে যাই, এই তো মোটামুটি সবাই বাইরে থাকে। এখন লাল শাকটা বসিয়ে দিব, সে কারণে আমি ঝোলেই বসিয়ে দিচ্ছি পেঁয়াজ, তারপরে একটু কাঁচামরিচ।
রসুন, হলুদ, হলুদটা একটু কম। লাল শাকের টিপস হলো লাল রাখতে হলে হলুদ না দিলেই হয়, তাহলে লাল হয়। আর হলুদ হলে হলুদ দিলে কিন্তু লাল হয় না লাল শাকে। তো এটা বসিয়ে ফুটানোর জন্য আমি দিয়ে আবার খেতে চলে এসেছি, কারণ উনি চলে এসেছে টেবিলে খেতে। তো আর আমিও ভাবলাম যে খেয়ে নিই মাখ ফাঁকে, আর ইয়েগুলো ফুটুক। আর গরম রুটি গরম মানে নাহারি খেতে অনেক ভালো লাগে, সে কারণে খাওয়াটা সামনে রেখে আর দেরি করা যায় না। তো সবাই বসে যাচ্ছি এই কারণে।
والحسود في فلا وانا معاك تحت خيام الليل المخيمة. ارحمي يا راح العقل ترحامي من جفاك طال سقامي، كيف نبقى حيار وانتي مسلية روفيها الغزال فاطمة. ارحمي يا راح العقل ترحامي من جفاك طال سقامي، كيف نبقى حيار وانتي مسلية روفيها الغزال
তো এখন খাওয়ার মাঝখানে আমার পানি শুকিয়ে যাচ্ছে, এই কারণে আবার এসে আমি শাকগুলো দিয়ে দিচ্ছি। আর রুটি চাকা মোটামুটি শেষ, লাস্টে আর একটা আছে।
حيار وانتي مسلية روفيها الغزال فاطمة. ارحمي يا راحت العقل ترحامي من جفاك طال سقامي، كيف نبقى حير وانتي مسلية روفيا الغزال فاطمة. ارحمي يا راحت العقل ترحامي من جفاك طال سقامي، كيف نبقى حير وانتي مسلية روفيا الغزال فاطمة. ارحمي يا راحت العقل ترحامي من جفاك طال سقامي، كيف نبقى حير وانتي مسلية روفيا الغزال فاطمة.
তো এখন আমি শাকগুলো দিয়ে মাছের যে একটা মাথা রেখেছি, মাছ ভাজা মাথা আর কি, সেটা দিয়ে ঢাকনা দিয়ে দিব, তো আস্তে হয়ে যাবে।
روفيا الغزال فاطمة.
তো এদিক দিয়ে আমাদের খাওয়া মোটামুটি শেষ। এখন আমি একটু পেঁপে খেয়ে নিচ্ছি হাত দিয়েই, কারণ কাঁটা চামচ আনা হয় নাই, আর অলসতার সহিত এমনিই খেয়ে নিচ্ছি। তা আল্লাহ পাক দুই হাত দিয়েছে, আঙ্গুল দিয়েছে হাত দিয়ে খাওয়ার জন্য, সেই কারণেই সুন্নত পালন করছি। এই তো শাকটা মোটামুটি না মানে নরম হয়ে নিচের দিকে নেমে গিয়েছে। আমি না ইয়ে করে নেড়ে চেড়ে এগুলোকে রান্না করে নিব আরও দশ মিনিটের মতো, তারপর বাগার দিয়ে।